সকালে ঘুম থেকে উঠে খালি পেটে অন্তত দুই থেকে চার গ্লাস পানি পান করা স্বাস্থ্যের জন্য উপকারী। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটি পরিপাক ক্রিয়ার জন্য ভালো। পানি পানের পর অন্য কোনো কিছু না খাওয়াই ভালো। মাত্র একটি কমলা, মাল্টা বা লেবুর মতো ফল আমাদের প্রতিদিনের ভিটামিন সি এর চাহিদা পূরণ করে, ভালো কোলেস্টেরল বাড়ায়, হাড় ও দাঁতের গঠন মজবুত করে এবং ক্যান্সারের কোষ উৎপাদন প্রতিরোধ করে। মাংসের বদলে শুধু শাকসবজি খেলে ওজন কমে না, এর জন্য দরকার ব্যায়াম। তেল বা চর্বি জাতীয় খাবার যথেষ্ট না খেলেও বিপাকীয় প্রক্রিয়ায় দেহ এসব তৈরি করে নেয়। টানা বিশ থেকে পঁচিশ মিনিট বসে কাজ করলে পাঁচ মিনিট হাঁটাচলা করে আবার কাজে বসুন। ব্যায়ামের জন্য দশ মিনিট সময় বের করুন। রক্তে হিমোগ্লোবিন স্বাভাবিক থাকলে নখ লালচে দেখায়, আর হিমোগ্লোবিন কম হলে নখ সাদা দেখায়। সাদা নখ মানে আপনার রক্ত স্বল্পতা রয়েছে। নিয়মিত মরিচ খেলে এর ক্যাপসাইসিন যকৃত ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি কমায়। লেবুর খোসা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ক্যান্সার প্রতিরোধ করে এবং হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়াও রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতেও কাজ করে। কলায় রয়েছে ক্যারোটিনয়েড, যা দেহে ভিটামিন এ তৈরিতে সাহায্য করে। চোখ সুস্থ রাখতে ভিটামিন এ এর ভূমিকা অনেক, তাই চেষ্টা করুন রোজ একটি কলা খেতে। লৌহ প্রধান সবজি কচু রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখে। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, শর্করা, ক্যালসিয়াম ইত্যাদি সহ বিপুল খাদ্যশক্তি। শর্করা, আমিষ সহ ভিটামিন এ ও বি এবং খনিজের সমৃদ্ধ ফল হলো খেজুর। এটি পেটের অসুখ এবং হৃদরোগ প্রতিরোধ করে এবং জ্বর ও দুর্বলতা কমাতেও এটি ভূমিকা পালন করে। হলুদের গুঁড়াতে রয়েছে অ্যান্টিসেপটিক গুণাগুণ। কেটে যাওয়া স্থানে হলুদের গুঁড়া দিলে তা দ্রুত রক্তক্ষরণ বন্ধ করে এবং কোনো ধরনের ইনফেকশন হতে দেয় না। হলুদে রয়েছে প্রদাহরোধী উপাদান কারকিউমিন, যা প্রদাহজনিত পিঠ, কাঁধ, হাঁটু, মাথা ও শরীরের অন্যান্য অংশের দীর্ঘমেয়াদী ব্যথা নিরাময়ে ভূমিকা পালন করে। হার্ট অ্যাটাক থেকে বাঁচতে নিয়মিত ব্যায়াম করুন। বর্জন করুন ধূমপান, মদ্যপান এবং আলগা লবণ। লাল মাংস, তেল, চর্বি, মিষ্টি ইত্যাদি কম আর শাকসবজি, ফল বেশি করে খাবেন। সবুজ চায়ে প্রচুর পরিমাণে ক্যাটেচিন নামক উদ্ভিজ্জ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা যকৃতের কর্মক্ষমতা বাড়াতে বেশ কাজ করে। খাওয়ার পরপরে গোসলে যাওয়া একটি অস্বাস্থ্যকর কাজ। খাবার খাওয়ার পর গোসল করতে গেলে দেহের বিভিন্ন স্থানে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং পাকস্থলীর রক্ত সঞ্চালন কমে গিয়ে হজম প্রক্রিয়া ব্যাহত হয়। ঘরের প্রতি একশো বর্গফুটে দুটি গাছ রাখলে ঘরের বায়ু পরিশোধিত হয়। ঘরে রাখার জন্য ভালো হলো ফার্ন, রাবার, ব্যাম্বো প্যাম, চন্দ্রমল্লিকা, অ্যালোভেরা ইত্যাদি। সতেজ ঘাসের ঘ্রাণে মস্তিষ্কের আবেগ এবং স্মৃতি নিয়ে কাজ করে এমন দুটি অংশ উদ্দীপিত হয়, ফলে মানসিক চাপ কমে আর স্মৃতিশক্তিও বাড়ে। ছুটির দিনে পরিবার, বন্ধু বা প্রিয়জনের সাথে খোলামেলা স্থানে বেড়াতে যেতে পারেন। উন্মুক্ত পরিবেশ মানুষের মনকে প্রসারিত করে এবং উদ্ভাবনী শক্তিকে ত্বরান্বিত করে। ফ্রেঞ্চ ফ্রাইজ দেহে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে ওজন বাড়ায় এবং রক্তে গ্লুকোজের মাত্রা নষ্ট করে। দই পেট পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পাকস্থলীর ঘা সারায়। রাতে ঘুমানোর আগে বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য খারাপ, এতে ঘুমের ব্যাঘাত ঘটে। ঘুমানোর অন্তত তিন ঘন্টা আগে রাতের খাবার সেরে ফেলুন। যদি সম্ভব হয় রাত আটটার মধ্যে খেয়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ুন। যে সকল বাচ্চারা প্রায় প্রতিদিনই ফাস্টফুড খায় তাদের আইকিউ একজন সাধারণ বাচ্চার তুলনায় অনেক কম হয়, আর বড়দের জন্য ফাস্টফুড খাওয়া অত্যন্ত খারাপ।